Hello friends, welcome to my channel White Eagle one forty. বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে রয়েছে, আজকে কিছুক্ষণ আগে হয়ে গেল কনস্টেবল লেডি কনস্টেবলের পরীক্ষা, মেইন পরীক্ষা। সেই পরীক্ষার প্রশ্নপত্র অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম প্রশ্নপত্র দেখো। এক নম্বর প্রশ্ন যেটা এসেছে যে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম কি? তা বন্ধুরা, আপনারা যারা পড়াশুনো করেছেন অবশ্যই জানেন, একদম সহজ প্রশ্ন। তারপর বন্ধুরা, পরপর আমরা প্রশ্নগুলো একটু বলে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা আমরা জিকের যে সলভ পেপারটা আমরা কিছুক্ষণের মধ্যে নিয়ে আসব। তারপর দেখো এখানে মিজোরামের রাজধানীর নাম কি, ঠিক আছে। তারপর এখানে দেখো একটা ম্যাথ এসেছে। এরপরে পরের পাতায় যাচ্ছি, দেখো এখানে একটা রিজনিং এসেছে, একদম সহজ রিজনিং, ঠিক আছে। তারপর দেখো দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুসে তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়, ঠিক আছে। এরপর দেখো এখানে একটা রিজনিং, কোনো সংকেত অনুযায়ী এক দুই তিন হলে bright little boy, one four five হলে টল বিগ বয়, যে রিজনিং একটা রয়েছে সাংকেতিক দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। এই প্রশ্নপত্রটা তোমরা যদি পেতে চাও অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যাবে, সেখানে আমি পিডিএফ করে তোমাদের এই প্রশ্নপত্রটি দিয়ে দেব। দেখো এখানে সোমপ্রকাশ পত্রিকাটি কে সম্পাদনা করেছিলেন? রাজা রামমোহন রায়, মাইকেল মধুসূদন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর অপশানে রয়েছে, ঠিক আছে। তারপর দেখো নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন? ইতিহাস থেকে প্রশ্ন এসেছে, ঠিক আছে। তারপরে দেখো আরও সাংকেতিক ভাষায় আর একটা রিজনিং এসেছে। গীত গোবিন্দ কে রচনা করেছেন? বল্লাল সেন, তানসেন, লক্ষণ সেন, জয়দেব, একদম সহজ প্রশ্ন। তারপর সোনার রাসায়নিক সংকেত কি রয়েছে, চিহ্নটা, ঠিক আছে। তা বন্ধুরা, আমি একদম দ্রুত দেখে নিচ্ছি, তোমরা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যাবে, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। দেখো এখানে সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? তারপর সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? এখানে দেখো ফারেনহাইট স্কেল, ক্যালোরি, সেলসিয়াস, ঠিক আছে। এখানে ইংলিশের একটা প্রিপোজিশন এসেছে, আমরা একদম দ্রুত দেখে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা জিকের সলভ পেপারটা নিয়ে আসবো। দেখো এখানে কান্ডালার সমুদ্র বন্দরটি কোন রাজ্যে অবস্থিত?
এরপর দেখো আমরা একদম শেষ প্রশ্নে যাচ্ছি। হ্যাঁ, দেখো শেষ প্রশ্ন হচ্ছে রিজনিং দিয়ে, এখানে এইটটি ফাইভ নাম্বার প্রশ্ন একটা রিজনিং এসেছে। তা বন্ধুরা আমরা খুব দ্রুত নিয়ে আসছি, অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দাও। আর অবশ্যই যারা এই প্রশ্নপত্রটি চান, আমার ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনার এই প্রশ্নপত্রটি ডাউনলোড করতে ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, তাহলে এইটুকু ভিডিও। ভিডিও লাগ ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবেন, চ্যানেলটাতে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।